আমির সাহেব টি টেবিলের উপর থেকে নিজের ফোনটা তুলে হাতে নিলেন। কিছুক্ষণ ঘেঁটে ঘুঁটে একটি ফটো তুলে ধরলেন নলিনার সামনে। বললেন,
এই দেখ, কলেজ বাদ দিয়ে তোমার মেয়ে চৌধুরীর ছেলের সঙ্গে ঢলাঢলি করে বেড়াচ্ছে। ওই ছোকরাকে আমার আগে থেকেই অপছন্দ ছিল। সবসময় মেয়েকে চোখে চোখে রেখেছি এই জন্য। তবুও তারা এতদূর এগিয়ে গেছে। আমার সেসব কৃতি আমাকে বাইরের লোকদের থেকে কটূক্তির সঙ্গে হজম করতে হচ্ছে।
নলিনা বেগম ছবিটির দিকে ভালো মতো দেখলেন। ছবিটিতে স্পষ্ট দুজনকে বেশ ঘনিষ্ঠ অবস্থায় দেখা যাচ্ছে। নলিনা নিজেও বিস্মিত হলেন। মেয়েদের এমন শিক্ষা তো তিনি দেননি। নীরবে ছবিটা মেয়ের নতদৃষ্টির সম্মুখে তুলে ধরলেন তিনি। ঘুঙুর দোনামোনা করে এক পলক তাকালো সেদিকে। তৎক্ষণাৎ তার চক্ষু চড়ক গাছ। এটা কেমন বিশ্রী দৃশ্য! এতটা ঘনিষ্ঠ তারা তো কখনোই ছিল না। তবে এই ছবি কোত্থেকে আসলো? কিভাবে আসলো? বাবাকে এই ছবি কে দিল? কে তাদের পেছনে পড়ল? হাজারটা প্রশ্নবিদ্ধ মনকে আরেক ধাপ দমিয়ে নিল নলিনা বেগম। মেয়ের গালে আরেকটি চড় বসালেন। তেড়ে গিয়ে বাহু ঝাঁকিয়ে বললেন,
কী সব করেছিস তুই? ছি, আমার মেয়ে বলতে তোকে লজ্জা লাগছে। নূপুর তো তাও ভালোবেসে সবার মতামত নিয়ে বিয়ে করেছে, আর তুই এসব!
ঘুঙুর আর সহ্য করতে পারল না, হাউমাউ করে কেঁদে উঠল। মায়ের পা জড়িয়ে ধরে আকুতি ভরা কণ্ঠে বলল,
বিশ্বাস করো মা, আমি এসব কিছুই করিনি। আমরা শুধু একে অপরকে ভালোবাসি, এর বাইরে কোনো খারাপ কাজ করিনি।
ঘুঙুর কাঁদতে থাকলো। নলিনা ওকে পা থেকে সরাতে ব্যস্ত হয়ে পড়লেন। আমির সাহেব বললেন,
প্রমাণ তো চোখের সামনেই। তোমার কিছু না করলে এই ছবি উড়ে উড়ে আসবে? তোমার সঙ্গে কথা বলছি বা কেন? তুমি একটা মিথ্যাবাদী। বোনের বিয়ের লগ্নে আমাকে কি কথা দিয়েছে ভুলে গেছো নিশ্চয়। মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি। বলেছিলে নূপুরের বিয়েটা যেন আমি মেনে নেই, তার বিনিময়ে তুমি আমার পছন্দে বিয়ে করবে। অথচ এই কয়েকদিনের মধ্যেই তোমার মুখোশ উন্মোচন হয়ে গেল। তোমার পড়াশোনা সব বন্ধ, এক্সাম দেওয়ার কোনো দরকার নেই। খুব শীঘ্রই বিয়ের জন্য তৈরি হও। যেমন তেমন একটা পাত্র পেলেই বিয়ে কনফার্ম। তবুও ওই চৌধুরীর ছেলের সঙ্গে বিন্দুমাত্র ঘনিষ্ঠতা আমি বরদাস্ত করব না।
আমির সাহেব হনহনিয়ে প্রস্থান করলেন নিজের ঘরে। যাওয়ার আগে স্ত্রীকে নির্দেশ দিয়ে গেলেন ঘুঙুরের ফোনসহ যাবতীয় গুরুত্বপূর্ণ জিনিস নিজের আওতায় নিয়ে নিতে, যাতে করে কল্পের সঙ্গে ওর কোনো প্রকার যোগাযোগ না থাকে। নলিনা মেয়েকে এক ঝটকায় নিজের থেকে আলাদা করে ফেললেন। যেতে যেতে ঘৃণিত দৃষ্টি তাক করে বললেন,
এমন দিন দেখতে হবে জানলে জন্মের পরই বিষ খাইয়ে মেরে ফেলতাম।
শূন্য কক্ষের মধ্যভাগে এলোমেলো ঘুঙুর হাউমাউ করে কেঁদে চলেছে। নিজেকে বড্ড অসহায় লাগছে তার। বাবা মা তাকে এভাবে ভুল বুঝল। কল্পকেও কিছু জানানোর উপায় নেই। যোগাযোগ বন্ধ হয়ে গেলে কল্প নিশ্চয়ই তাকে ভুল বুঝবে। বাবাকে দেওয়া কথার খেলাপি বা সে করবে কিভাবে? এক্সামটাও কি আর দেওয়া হবে না? আচ্ছা, কে করলো এই মিথ্যাচার? এত প্রশ্নের সমাধান কে দেবে তাকে? কে দেবে? কোনো জরুরি কাজ না থাকা সত্ত্বেও কল্প বেশ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেল। সঙ্গে নিল জিহানকে। ঘুমে ঢুলু ঢুলু চোখ জোড়া মেলে সে ভাইয়ের উদ্দেশ্যে বলল,
ভাই, তুমি সবসময় এমন করো, নেক্সট টাইম আমি আর খেলবো না।
কল্প ভ্রুকুচকে তাকালো ওর দিকে। আকস্মিক কিছু একটা ভেবে গাড়িতে রাখা পানির বোতল বের করে পানির ঝাপটা দিল জিহানের মুখে। ডুলতে থাকা জিহান চট করে ঘাড় তুলে বসল, হকচকিয়ে বলল,
কি হয়েছে? আমি কোথায়?
কল্প তার মাথায় সজোরে চাটি মেরে বলল,
যমের দুয়ারে।
জিহান মাথা চুলকে চোখ মুখের পানি মুছল, বোকা বোকা হাসি দিয়ে বলল,
ঘুমের করেছিলাম, সরি।
কল্প সেদিকে পাত্তা না দিয়ে বলল,
এখনও আসছে না কেন বলতো? সময় তো বেশি বাকি নেই।
ভাইকে সিরিয়াস হতে দেখে জিহানও সিরিয়াস হলো, বলল,
আসবে আসবে, হয়তো রাত জেগে পড়ে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তুমি বরং একটা ফোন লাগাও।
কল্প সম্মত হতে পারল না। সে কেবল চুপচাপ পকেট থেকে ফোনটা বের করে ঘুঙুরের নম্বরে ডায়াল করল। বরাবরের মতো এবারও হতাশ হতে হলো তাকে। ফোনটা not reachable. গতরাত থেকেই কোনো কোকিল কণ্ঠী উল্টো পিঠ থেকে শুধু এটাই বলছে। জিহান সবই শুনল, দেখল ভাইয়ের বিষণ্ণ চেহারা। সে ভরসা দিতে বলল,
হতে পারে পড়ালেখার চাপে ফোন চার্জ শেষ হয়ে পড়ে আছে, আর ওর খেয়াল নেই।
কল্প গাড়ির সিটে মাথা এলিয়ে দুহাত কপালের উপর রাখল, নিষ্প্রভ কণ্ঠে বলল, ঘড়ির কাঁটা এভাবেই ঘুরল।
হতে পারে।
অনেকটা অনেকটা সময় পেরিয়ে গেল। কল্প বারবার হাত ঘড়িতে নজর বুলালো। আর মাত্র 10 মিনিট বাকি। তার মস্তিষ্ক জুড়ে তখন নানান চিন্তা। তার তোতাপাখি কেন কোনো বিপদে পড়ল না তো? নাকি শরীর খারাপ হলো? নাকি অন্য কোনো সমস্যা? এখনও কেন এসে পৌঁছাতে পারল না? ফোন কেন বন্ধ? সব প্রশ্নকে থমকে দিয়ে দূর থেকে এগিয়ে আসতে দেখা গেল ঘুঙুরকে। কল্প মনে মনে বেশ উচ্ছ্বসিত হয়ে উঠল। পরপর প্রেয়সীর অশ্রুসিক্ত ফোলা ফোলা দৃষ্টি ও আমির সাহেবের কঠিন দৃষ্টির শিকার হতেই চুপসে গেল সে। সকল উচ্ছ্বাস ভেঙে সূচনা হলো নতুন চিন্তাধারার। তার মানে তার ধারণাই ঠিক, তার তোতা ভালো নেই, কিছু একটা হয়েছে। কিন্তু কি হয়েছে কে জানাবে তাকে? কিভাবে মিলবে সব তথ্য? ভেবে ভেবে সর্বপ্রথম নলিনা বেগমের কথাটি তার ভাবনার চূড়ায় এসে ঠেকল। বাবার পাশে গুটিয়ে চলা লতানো দেহটিকে আকুতি ভরা নয়নে দেখে নিয়ে নিজের গন্তব্যে ছুটল সে। এখনই এই অনর্থের কারণ জানতে হবে তাকে, জানতেই হবে।
আমির সাহেব চোখ ঘুরিয়ে ফিরিয়ে ভালো মতো পর্যবেক্ষণ করে নিলেন। না, কোথাও কল্পের গাড়ি বা সে কোনোটিই নেই। থাকলেও বা কি, মেয়েকে হলের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসেছেন। এক্সামের বেল বেজে গেছে, এখন আর কিছুই করতে পারবে না। এক্সাম শেষে তিনি নিজে এসে আবার নিয়ে যাবেন। স্বস্তির নিঃশ্বাস ফেলে সেখান থেকে চলে গেলেন তিনি। উদ্দেশ্য বাজারে যাওয়া। নলিনার মনে অবিবর্তিত যন্ত্রণা। ছেলে মেয়ে মানুষ না হলে বাবা মায়ের দুঃখের আর শেষ নেই। তিনি তার দুই মেয়েকে যথেষ্ট ভালো শিক্ষা দিয়ে বড় করেছিলেন, তবুও মাঝপথে এসে এভাবে সবকিছু এলোমেলো কেন হলো? মেয়েদের এসব ঘটনার জন্য তিনি নিজেকেই দায়ী ভাবছেন। হয়তো তার শিক্ষাতেই খামতি ছিল, নয়তো তার ভালো মেয়েগুলো কেন এমন বিগড়ে যাবে? আর কল্প, তাকেও তো নিজের ছেলের মতো করে ভালোবেসে এসেছে সে। সুশিক্ষিত সুবুদ্ধিসম্পন্ন ছেলে ভেবে এসেছে। এই জন্যই তো ছোট মেয়ের সঙ্গে একটা সম্পর্ক আছে জেনেও তিনি তা মেনে নিয়েছিলেন। কিন্তু দিন শেষে পেটের সন্তানই তাকে হতাশ করল। সেখানে অন্যের উপর আর কিসের আশা ভরসা? অন্তঃকোণ হতে বিগলিত দীর্ঘশ্বাসখানি সযত্নে গিলে ফেলে রান্নার জোগাড়ে মন দিলেন নলিনা। তখনই সদর দরজায় কড়া নড়ল। নলিনার কপালে ভাঁজ পড়ে। এই সময় কে এলো? অলস ভঙ্গিতে উঠে গিয়ে গেট খুলেন তিনি। যার পরনাই আশ্চর্য হলো তৎক্ষণাৎ। কল্প দাঁড়িয়ে। পূর্বে ঠিক যতটা উৎফুল্লতা আসত কল্পের আগমনে আজ তার বিন্দুমাত্র হল না, বরং প্রবল বিতৃষ্ণা। ক্ষোভে ছেয়ে গেল অন্তঃকোণ। খেকিয়ে বলে উঠলেন।
এখানে কি চাই?
আশ্চর্য কল্পও হল নলিনা বেগমের ব্যবহারে। সর্বক্ষণ মুখে মধু মিশিয়ে কথা বলা মানুষটার কণ্ঠের এমন আমূল পরিবর্তন ভাবিয়ে তুলল তাকে। বুঝে নিল ঘটনা বেশ বড়সড়ই ঘটেছে, তবুও বাজিয়ে দেখতে বলল।
কে? আসতে পারি না?
নলিনার কাটকাট জবাব।
না, পারিস না।
কল্প ভ্রুকুচকে বলল।
সরাসরি বলো তো কি হয়েছে, আসল ঘটনাটা কি?
নলিনা খেপে উঠলেন।
এমন ভাব ধরছিস যে কিছুই জানিস না।
কল্প অবুঝ কণ্ঠে বলল।
সত্যি বুঝতে পারছি না, শুধু অবাক হচ্ছি।
আমার চেয়ে বেশি অবাক তো আর হোসনি, যখন দেখলাম আমারই কলিজার টুকরেরা আমারই অগোচরে অধঃপতন হে নেমেছে।
এসব তুমি কি বলছো চাচি? কে কি করেছে খুলে বলো আমায়।
ও, এখনো বুঝতে পারছিস না? দাঁড়া, আসছি।
নলিনা বেগম ছুটে ভিতরে চলে গেলেন। ফিরেও এলেন খুব দ্রুত। সেই ছবিটি উন্মুক্ত করে ধরলেন কল্পের সামনে। কল্প এক ঝলক দেখেই দৃষ্টি সরিয়ে নিল। বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ় সে। নলিনা গলা ফাটিয়ে বলে উঠলেন।
কি এবার বুঝতে পারছিস তো? মনে পড়েছে সব? আমার বিশ্বাসের সুযোগ নিয়ে এভাবে আমার সম্মানে আঘাত হানলি।
এখন যদি এসব জানাজানি হয় আমরা গ্রামে মুখ দেখাবো কেমন করে? বল, কেমন করে, কেমন করে?
কল্পের কলার টেনে ধরে হাউমাউ করে কেঁদে উঠলেন নলিনা। কল্প তাকে কোনো মতে সামলে নিয়ে বলল,
বিশ্বাস করো চাচি, আমরা এসবের কিছুই জানি না। এসব মিথ্যে, গভীর ষড়যন্ত্র। এগুলো কোথায় পেয়েছো তুমি?
চোখের সামনে সব দেখা যাচ্ছে, মিথ্যা কি করে হবে? মিথ্যা বলছিস তোরা? ধরা পড়ে নাটক করছিস?
এভাবে বলো না চাচি, চোখের দেখা সবসময় সঠিক নয়। আমি প্রমাণ করে দিব এসব মিথ্যা। তুমি শুধু বলো এগুলো কোথায় পেলে।
নলিনা যেন কিছুটা নরম হলো, বলল,
এগুলো তোর চাচা এনেছে, কিভাবে পেয়েছে জানি না। শুধু এটুকু জেনে রাখ, প্রমাণ দিয়ে না পারলে আর কখনো এই চাচির সামনে আসিস না। এমনকি ঘুঙুরের আশেপাশেও যেন তোকে আর না দেখি। বেরিয়ে যা এই মুহূর্তে আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
কল্প দৃঢ়তার সহিত বলল,
কথা দিচ্ছি, প্রমাণ সমেত তোমার কাছে আসব এবং খুব শীঘ্রই আসব। তখন কিন্তু আমার জিনিস আমাকে ফেরত দিতে হবে, আটকে রাখতে পারবে না। ততদিন পর্যন্ত আমার আমানত সুরক্ষিত রাখার দায়িত্ব তোমার। আসছি।
কল্প হনহনিয়ে চলে গেল। নলিনা কাঁদতে কাঁদতে গেট ধরে বসে পড়লেন। তিনি মনে প্রাণে চান কল্প প্রমাণ জোগাড় করে আনুক। ছেলে মেয়ে দুটোকে একসঙ্গে পাশাপাশি দেখার তারও বড় সাধ। তিনি খুব করে চান সবকিছু মিথ্যে প্রমাণ হোক, ছেলে মেয়েদের ওপরে ওনার আস্থা বিশ্বাস পুনরায় ফিরে আসুক, স্বামীর কঠিন বাক্যে রায় দেওয়ার অধিকার তারও হোক। সব শুনে জিহান তো পুরোই রেগে আগুন। তার সৎ পবিত্র ভাইটার নামে এত বড় অভিযোগ, কে করলো এমন কাজ? কল্প যে ঘুঙুরের সঙ্গে এমন কিছু করেনি এটা জিহান মনে প্রাণে বিশ্বাস করে। তার মানে কেউ ওদেরকে ফাঁসাতে যাচ্ছে, কেউ ইচ্ছে করে এমনটা করেছে। তাহলে ওই ছবিগুলো পেল কোথায়? এডিট? হ্যাঁ, ওসব তাহলে এডিটের কারসাজি। কিন্তু এই আকাম করলোটা কে? গাড়ির বেনাটের ওপর বিধ্বস্ত কল্পের অবয়ব। জিহান বারংবার ব্যথাতুর দৃষ্টিতে দেখছে ভাইয়ের অসহায়ত্ব। ঘুঙুরহীনা কল্পের এক বিন্দু চলে না, সেখানে চিরতরে আলাদা হওয়ার কথা তো অভাবনীয়। যে করেই হোক এই রহস্য উদ্ঘাটন করতেই হবে এবং তাকেই কিছু করতে হবে। কল্পের যে অবস্থা তাতে করে মনে হয় না সে বেশি কিছু করতে পারবে বলে। তোতা পাখির বিরহে তার সর্বাঙ্গ বিষাক্ততায় পরিপূর্ণ, সেখানে অন্য ভাবনা ঠাঁই পাবে কি করে? জিহান এগিয়ে গেল, আহত স্বরে ডাকল।
ভাই,
কল্প ভাবনা থেকে বেরিয়েছে ততক্ষণে, ছোট্ট করে জবাবে বলল,
হুম।
কিছু কি ভেবেছে?
ভাবছি।
রাগ না করলে আমি একটা উপায় বলতে পারি।
বলো।
এগিয়ে এসো, দেওয়ালেরও কান আছে।
কল্প এগোলো, শুনল জিহানের প্ল্যানিং।
যেটা ভালো হয় করো। আমি বাড়িতে যাচ্ছি, ক্লান্ত লাগছে খুব, শাওয়ার নেওয়া প্রয়োজন।
বাড়ির আশেপাশেই ছিল ওরা। গাড়ি রেখে টালমাটাল পায়ে হেঁটে কল্প চলে গেল। জিহান দীর্ঘশ্বাস ফেলল, পরপর ভাবতে শুরু করলো কাকে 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 এই কাজে নিযুক্ত করা যায়। এক্সামটা হয়েছে একরকম। আগের দিনগুলোতে ভালোভাবে পড়ার সুবাদে বেশ ভালোই লিখেছে ঘুঙুর। অ্যান্সারগুলো সব তার জানা থাকলেও কোথাও একটা আত্মতৃপ্তির অভাব ছিল প্রচুর। তাই তো সব লিখেও কেমন মোটামুটি ফিল আসছে। এজন্যই বলে মনের শান্তি বড় শান্তি। মনে অশান্তি নিয়ে কোনো কাজই সুষ্ঠুভাবে এগোয় না, এগোনো সম্ভবও নয়। একদিকে বাবা মায়ের অসন্তোষ দৃষ্টি, অন্যদিকে প্রেমিক পুরুষের সঙ্গে বিচ্ছেদ, সব মিলিয়ে অস্থির হয়ে আছে মেয়েটা। চেনা জানা বাবা মা হঠাৎ করে কেমন অচেনা হয়ে উঠেছে। একই বাড়িতে থেকেও কতটা দূরত্ব তৈরি হয়েছে, অবশ্যই তা মনের দূরত্ব। রাত তখন গভীর। বিনিদ্র চোখে পিনপিনে পায়ে হেঁটে বাবা মায়ের ঘরের দরজায় টোকা দিল ঘুঙুর। তার চালচলনে ইতিমধ্যেই রোবটের মতো একঘেয়েমি লক্ষণীয়। ওপাশের মানুষ দুটির চোখের ঘুমেরাও হয়তো রাজ্য ছেড়েছে। টোকা পড়ার মুহূর্ত পরেই খুলে গেছে দরজাটা। শুষ্ক মুখখানা দেখে প্রবল মমতা জাগলেও সন্তর্পণে তা চেপে গিয়ে কড়া গলায় নলিনা বললেন,
কি হয়েছে, এত রাতে জেগে আছো?
ঘুঙুর খেই হারালো। হুজুগের মাথায় চলে এসে এখন কি বলবে খুঁজতে হচ্ছে। কোনো মতে বলল।
বাবার সঙ্গে কথা বলতে চাই।
নলিনা কাট কাট কণ্ঠে বললেন।
তিনি ঘুমাচ্ছেন, যা বলার সকালে বলবে। এখন যাও, তুমিও ঘুমিয়ে পড়ো।
ঘুঙুর আকুতি ভরে জানালো।
মা প্লিজ একবার, খুব জরুরি, আমার ভীষণ শান্তি প্রয়োজন।
নলিনা কিছু বলার পূর্বে ভিতর থেকে গমগমে কণ্ঠ ভেসে এলো।
ওকে আসতে দাও লিনা, আমি জেগে আছি।
নলিনা বেগম সরে গেলেন। ঘুঙুর ঢুকল নতবদনে। মায়ের দিকে এক পলক চেয়ে সরাসরি গিয়ে পড়ল বাবার পায়ের উপর। সময় ব্যয় করল না বেশি, কেঁদে কেটে অনুনয়ের সুর তুলে বলল।
ক্ষমা করে দাও বাবা, আমি সত্যি বলছি, এমন কিছু করিনি যাতে করে তোমাদের মান যায়। এসব মিথ্যে, সব মিথ্যে। আমি আর সইতে পারছি না, তোমাদের অবহেলা আর নিতে পারছি না। পাপ যদি আমি করে থাকি তবে তাকে ভালোবেসে পাপ করেছি, কিন্তু কোনো অপকর্ম আমরা করিনি। এসব মিথ্যে, সব বানোয়াট। আমি তো তোমাদের মেয়ে বলো, তোমরা তো আমাকে আমার থেকেও বেশি চেনো, তাহলে তোমরা কেন আমাকে বিশ্বাস করতে পারছো না? কে কি দেখালো, কে কি দেখালো সেসব নিয়ে পড়ে কেন আছো? আমি সত্যি বলছি, তাকে ভালোবাসা ব্যতীত কোনো গভীর সম্পর্কে আমরা জড়াইনি। এখনো যদি তোমাদের কাছে নিজের মেয়ের থেকে মানুষের কথা বড় হয়ে থাকে, তবে নিজের হাতে আমাকে মেরে ফেলো, তোমরা শেষ করে ফেলো।
শেষ করে দাও। এই অসহ্য যন্ত্রণা, মিথ্যের ভার বহন করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। মেরে ফেল আমায়, মেরে ফেল, মেরে ফেলে মুক্তি দাও, মুক্তি দাও।
অবসন্ন দেহটিকে টেনে টুনে মায়ের ঘরে ঢুকে পড়ল কল্প। খাদিজা বেগম বিছানায় হেলান দিয়ে বসে হাদিস পড়ছেন। কোমর ব্যথাটা দিনকে দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সন্ধ্যার পর বেশি প্রকট হয় বলে মনে হয়। অসহ্য ব্যথা সহন করে দিব্যি হাদিসে নিমগ্ন হয়ে আছেন তিনি। তবে ব্যথার প্রকোপ চেহারায় পড়েছে কিছুটা, যার দরুন নাক মুখ কুঁচকে আছেন। কল্প স্থিরতায় এগিয়ে এলো মায়ের পাশে। বিনা বাক্য মায়ের কোলে মাথা রেখে চোখ বন্ধ করে নিল। আচমকা ছেলের এহেন আগমনে পড়ায় বিঘ্ন ঘটল খাদিজার। মনোযোগ সরিয়ে ছেলেকে দেখে মন প্রশান্ত হল। হাদিসি বইটি পাশে সরিয়ে রেখে মুচকি হেসে ছেলের চুলে হাত বুলিয়ে শুধালেন।
আজ একেবারে মায়ের কোলে। শরীর খারাপ নাকি মন?
কল্প হতাশাজনক শ্বাস ফেলল, বেদনার্ত কণ্ঠে বলল।
আমার একটু প্রশান্তি চাই মা, এক টুকরো স্বস্তি চাই। আমার দম বন্ধ হয়ে আসছে মা, আমি দিশেহারা হয়ে পড়ছি।
খাদিজা আঁতকে উঠলেন। ছেলের কণ্ঠ কষ্টক্ষয়িত বাক্যদ্বয় তার মাতৃত্বকে ভেতর থেকে নড়িয়ে দিয়েছে। অতঃপর ক্ষণেই তিনি বিচলিত হয়ে উঠলেন, উদ্বিগ্ন কণ্ঠে বললেন।
কি হয়েছে বাবা আমার? কি হয়েছে তোর? মাকে বল, মা সব দুঃখ দূর করে দিব। ছেলেবেলায় যেভাবে সবকিছু মায়ের কাছে শেয়ার করতি সেভাবেই বল, মা ঠিক সমাধান খুঁজে দিব। বল না কি হয়েছে।
কল্পের ভাবগতির কোনো পরিবর্তন হলো না, সেভাবেই বলল।
তুমি পারবে না মা, এখন আর আমি সেই ছেলেবেলায় পড়ে নেই যে ছোটোখাটো ঝামেলা বাঁধিয়ে আসব আর তুমি তা দক্ষ হাতে মীমাংসা করে দেবে। তোমার ছেলে এখন অনেক বড় হয়েছে। যতটা বড় হলে একটা ছেলে খুব বাজেভাবে হৃদয় মথিত প্রণয়ে নিজেকে সম্পূর্ণ বিলীন করে দিতে পারে, আবার প্রণয় সায়রে খেই হারিয়ে ভাসতে ভাসতে কিনারা হারায়।
সে যতই যাই হোক, সে কিনারায় আমি নিজ হাতে খুঁজে দিব আমার ছেলেকে। শুধু ঢেউয়ের বেগ জানা বাকি। তুই শুধু বল, ঘুঙুরের সঙ্গে কিছু হয়েছে? মনোমালিন্য চলেছে তোদের? আমায় বল, আমি কথা বলছি ওর সঙ্গে। মেয়েটা যে লক্ষ্মী, আমি একবার বললেই সব বুঝে যাবে।
ঘুঙুরের প্রসঙ্গে খাদিজার আদলে আনন্দের উচ্ছ্বাস, কিন্তু খুশি হতে পারল না কল্প। বলল।
ওর সঙ্গে কিছুই হয়নি মা, ঘটনা আরও গভীর।
খাদিজার হাসি মিলিয়ে গেল, চিন্তিত হয়ে বলল।
তাহলে তাড়াতাড়ি বল।
কল্প দীর্ঘশ্বাস ফেলে সবটা জানালো মাকে। এই অবেলায় হৃদয়ে জমানো সকল ব্যথাগুলো উগলে দিয়ে মনটা হালকা করে নিল খানিক। মায়ের থেকে সন্তানকে আর কেই বা এত ভালোভাবে বুঝবে। সব শুনে খাদিজা স্তব্ধ। এ কেমন যাতনা ধরা দিল ছেলে মেয়ে দুটোর মাঝে।
নলিনাকে নিয়ে তিনি একদমই চিন্তিত নন, কিন্তু আমির সাহেব, তাকে নিয়ে তো এবার আর চিন্তার শেষ রইল না। এমনিতেই আগে থেকে ভয় ছিল ওদের সম্পর্ক তিনি কিছুতেই মানবেন না। তার উপর এখন আবার এই ঘটনা, কি হবে এবার? সব আগের মতো হয়ে যাবে বললেই তো আর হয় না, সব কিছুর একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গেলেই গণ্ডগোল। ঘুঙুর যতই ক্ষমা চেয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করুক, আসলেই কি সে স্বাভাবিক হতে পারছে? সেভাবেই তার বাবা মা ও কি ঠিক আগের মতো তাকে আগলে নিতে পারছে? পারছে না। ঝড় থেমে গেলেও প্রকৃতিতে যেমন তার রেশ ফেলে যায়, আমাদের জীবন কেন্দ্রিক ঘটনাগুলোও ঠিক তেমনই। শত চেষ্টায়ও আগের মতো স্বাভাবিক হওয়ার কোনোভাবেই সম্ভব হয় না। নিজের বাড়িতেই ঘুঙুরের বেশ অস্বস্তি হচ্ছে। মনে হচ্ছে কোনো অচেনা রাজ্যে ঘুরছে সে। সম্মুখের সবকিছুই কেবল বিভীষিকা। মায়ের মুখ থমথমে, বাবার চোখ কঠিন। এদিকে আজ নূপুর রোহান আসবে আহমেদ বাড়িতে। ঘুঙুর খুশি হলো এই খবর পেয়ে। অন্তত এই ভয়ঙ্কর পরিবেশ থেকে কিঞ্চিত মুক্তি নিশ্চয়ই মিলবে। এটা তো গেল বাহ্যিক যন্ত্রণা, কিন্তু অভ্যন্তরীণ যন্ত্রণা থেকে কে তাকে মুক্ত করবে? চুপিসারে যে বিচ্ছেদের ভার অন্তঃকোণে সে চেপে নিয়েছে, সে ব্যথা কাকে দেখাবে? কে বুঝাবে তার যাতনা? ডাইনিং টেবিল নিস্তব্ধ। একটা সময় এই নিস্তব্ধ টেবিলটা জুড়ে তারা চারজন একসঙ্গে বসে কত হইচই করে খাবার খেত। নূপুরটা একটু কম কথা বললেও একেবারে না বলা থাকত না। আগেকার স্মৃতি স্মরণ করে ঘুঙুরের অধর কোণে সূক্ষ্ম হাসির রেখা দেখা দেয়। পরপর তা আবার কর্পূরের ন্যায় হাওয়ায় মিলিয়ে যায়। ঘুঙুর কোনো মতে আধপেটা খেয়ে উঠে গেল। ঘরে গিয়ে প্রয়োজনীয় সব জিনিস ফাইলে ঢুকিয়ে আবার ফেরত এলো ডাইনিংয়ে। বাবার পাশে দাঁড়িয়ে নত মুখে বলল,
আমি তৈরি।
ঘুঙুর দাঁড়িয়ে রইল উত্তরের আশায়। আমির সাহেব আগের মতোই নীরবে খেয়ে চলেছেন। নলিনা মেয়ের শুকনো মুখখানা অবলোকন করে আড়ালে দুঃখ পেলেন। স্বামীকে নির্বিকার দেখে বললেন।
ও দাঁড়িয়ে আছে তো।
আমির সাহেব গমগমে স্বরে জবাবে বললেন।
তো?
আপনি যাবেন তো সঙ্গে?
আমি গিয়ে কী করব?
নলিনা বিব্রত হলেন, সুনিশ্চিত হতে বললেন।
আগের দিন না সঙ্গে গেলেন?
আমির সাহেব মেয়েকে শুনিয়ে শুনিয়ে বললেন।